নমস্কার বন্ধুরা, আমি SAMPURNA BAISALI, একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত। আমার গলাটা কিন্তু ভীষণ ভেঙে গেছে, দেখো, দেখতে তোমরা শুনলে বুঝতে পারবা, ভীষণ শরীর খারাপ, তার মধ্যে ব্লগটা করেছি। সকালবেলায় উঠেছি, উঠে দেখো চারিদিকে ঘরটার অবস্থা খুবই এলোমেলো, ঘরটাও অন্ধকার, যারা শুয়ে আছে তারা এখনও ওঠেনি। পাশে জামা কাপড় লাইটটা জ্বালিয়েছি, ওরা বললো যে লাইট অফ করতে, করে দিলাম। যাই হোক, বাইরে বেরোই, বাসি কাজ তো সারতে হবে। শরীর যাই হোক না কেন সংসার মানবে না। রান্নাঘরটার অবস্থা এ মাথা থেকে ও মাথা সবটাই অগোছালো। জলের বোতল থেকে শুরু করে নিত্যদিনই তোমরা দেখছো। জামা কাপড়গুলোও ভেজা, সেগুলোকেও মেলতে হবে। তাই দেখো জামা কাপড়গুলো মেলতে চলে এসেছি। বাইরে ঠান্ডা আছে, কিন্তু অন্য দিনের তুলনায় অনেকটা কম। যাই হোক, আবার বাসন কোসনও আছে, সেগুলোকেও মাজতে হবে। ঘরের ট্যাঙ্কির জলে এত ঠান্ডা না, খুব কষ্ট হচ্ছে, সেগুলো মেজে নিলাম। রান্নাঘরও পরিষ্কার করে ফেলেছি। এত কষ্ট হচ্ছে তার মধ্যে থেকেও করছি। তোমরা বুঝতেও পারছো যে কথাটা বলছি যে আমি কত কষ্টে। চা বসিয়েছি, একটু মনে হচ্ছে এখন গরম গরম চা খাই, মনটা পুরো চা চা করছে, তাই একটু চা করলাম। সবার জন্যই চাটা করেছি। চাটা করে ছেলে বলছে যে আমি এখন চা খাবো না, সে উঠলোই না, সে ঘুমোচ্ছে। যাই হোক, আমি আমার চা করে নিয়েছি, আমার সঙ্গে ওদেরও করে করেছি। বিছানাটা গোছানো, আর একজন বসে আছে অপেক্ষা করছে চা খাবে, তাকে চা দিলাম। নিজেও একটু চুপচাপ বসে বসে একা এই ঘরে চা খাচ্ছি। মনটা ভীষণ খারাপ লাগছে। কালকের মাসির শরীর খারাপ শুনে হঠাৎ এত খারাপ লাগছিল, সেটা নিয়ে চিন্তা করছিলাম। এই যে চা খেয়েই চলে গেলাম মাসিকে দেখতে। নার্সিংহোমে গিয়ে মাসিকে দেখলাম, কিন্তু ওখানে ভিডিও করতে পারলাম না। মাসিকে দেখার পরে মাসির বাড়িতে আমার মাসির ছেলে, মেসো, এরা তো একা, সবাই আসছে দেখতে মাসিকে, মাসির খোঁজ খবর নিতে। মাসি তো নার্সিংহোমে, ওই যে দেখা যাচ্ছে একজনকে, সে হচ্ছে একদম নিঃস্বার্থ একটা প্রাণী। বলে না মানুষ হচ্ছে বেইমান, কিন্তু প্রাণীরা কিন্তু কখনোই বেইমান হয় না। তারা কিন্তু নিঃস্বার্থভাবে মানুষকে ভালোবাসে। তারা মরার আগের দিন পর্যন্ত সবাইকে মনে রেখে দেয়। তাই সেরকমই মানুষটা বাড়ি নেই বলে সে যেই আসছে দেখতে ভাবছে মনে হয় তার মা আসছে, কিন্তু সে তো নার্সিংহোমে ভর্তি। তোমাদেরকে আর দেখাতে পারলাম না আজকে, নার্সিংহোমে ভিডিওটা করতে দিল না, সুযোগটাও পেলাম। এই যে মেসো আমার, সে ফোনে কথা বলছে, মাসি কেমন আছে না আছে একটু জানানোর জন্য সিস্টারদের কাছে নাম্বারও দিয়ে এসেছে, তাদের থেকে জানছে, খোঁজখবর নিচ্ছে। আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি মাসি বাড়িতে। মেসো খাবে, মাসি, তারপরে যে আমাদের রানী, যে সদস্যর কথা বলছি সে সদস্যর নাম হচ্ছে রানী, আমাদের সবার প্রিয়। তার সারাদিনের যত্ন আত্তি দেখলে তোমাদের সবার ভালো লাগবে। তো যাই হোক, এই যে মাছগুলো ধুতে চলে এসেছি। রানীর মাছ আছে, রানীর মাংস আছে, আরও নানান জিনিস মাছ আছে সবার, আমাদের সবার জন্য মাছ। আমি এই যে বাড়িতে অর্ধেকটা বাসি কাজ সেরেই মাসির বাড়ি এসে গেছি। তাদের তো রান্না বান্না করে তো দিতে হবে। মেসো কত দিকে যাবে, মেসো আছে, ভাইও তো নিজের কাজ বাজ রয়েছে। আচ্ছা, আরেকটা সুন্দর জিনিস দেখাই তোমাদের, দেখো মানুষের সঙ্গে সঙ্গে আরও একটা যেই জিনিসের প্রাণ আছে সেটা হচ্ছে আমাদের গাছ, যে আমাদের প্রচুর পরিমাণে উপকার করে। সেটা হচ্ছে এগুলো বলা বাহুল্য, উপকার বলা যাবে না, মানে কী যে বলি, গাছ গাছ সম্বন্ধে যেটাই বলবো সেটাই কম। এই গাছগুলোকেও পরিচর্যা করে আমার মেসো। সে সংসারের মধ্যে সব কিছুর মধ্যে আবদ্ধ বলে না মানুষ, সেই আবদ্ধ হচ্ছে আমরাই। তা যাই হোক, আমি একটুখানি দেখিয়ে আসলাম, এরপরে কোনো একদিন তোমাদেরকে দেখাবো যে গাছের সম্বন্ধে কোন গাছ লাগিয়েছে, গাছগুলো কীভাবে পরিচর্যা করে। আমি এসব কিছুই জানি না। আর ওই যে দেখা যাচ্ছে একটুখানি ভাই, ওটা যে আমার মাসির ছেলে, ও হচ্ছে এই এসে মাকে দেখে এসে খাচ্ছে। আর আমি এই যে কাটাকুটি শুরু করে দিলাম, তাড়াতাড়ি করে রান্না করে দিতে হবে, মেসোও খাবে। সারাদিন কালকে ঠিকঠাক করে খাওয়া হয়নি, মাসিকে অ্যাডমিট করতে হয়েছিল। আমিও তাড়াতাড়ি করে রান্না বান্না করছি, বাড়িতে যাব। আর এই যে দেখো রানী বলেছি না, রানীর পরিচর্যা অসাধারণ। এই যে এই রানীকে খাইয়ে দিতে হবে, সে আবার হাতে করে খান না। আর এই যে রান্না করেছি বেগুন ভাজা, মাছ, মাছের মাথা দিয়ে ডাল, আর এই যে মাছটা আর এক রকমের মাছ করেছি, ওটা আর ফুলকপি ছাড়া, এটা ফুলকপি দিয়ে, আর চিকেন কড়াইতে, আর এটা রানীর মাংস। যাই হোক, রান্না বান্না করে গুছিয়ে গাছিয়ে নিয়ে আমি আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর ওই যে দেখালাম ব্যাগটা, ওটা হচ্ছে ছ্যাদা, আমার মাসি বলে ছ্যাদা, আমরা সবাই ছ্যাদা বলি। একটা মজা করলাম, ছ্যাদাটা কোনো কথাই না। এটা হচ্ছে রান্না করে নিয়ে আসলাম বাড়ির জন্য। বাড়িতে এসে খেতে দিচ্ছি, ছেলেকে খেতে দিলাম, ছেলের বাবাকে খেতে দিলাম। আমি এখনও জামা কাপড় ছাড়তে সময়ই পাইনি। এই যে এবারে জামা কাপড় ছেড়ে বাসন কোসন আবার গুছিয়ে নিজে স্নান করে এবার পুজো করতে বসলাম। এই জায়গাটা হচ্ছে আমার সবথেকে শান্তির জায়গা। এই যে রান্না বান্না করা, পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেল, করে এবারে নিজের জন্য একটু সময় দিলাম, একটু খাবো, কারণ খেয়ে তো আমাকে ঠিকঠাক থাকতে হবে। তাও প্রায় বাজে পাঁচটা। তারপরে আমি একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে এখন উঠেছি প্রায় নটা সাড়ে নটা বাজে, শরীর ভীষণ খারাপ। ঘুম থেকে উঠে দেখছি আমাদের বাড়ির যে মানে সেই মানুষ দেখছি যে রান্নাটা বাস মাছটা ভাজছে, আর আমি সেই ফাঁকে একটু বিছানাটা করে নিলাম। আর ছেলে বিছানার মধ্যেই ছিল। আমি এসে কালকের ভাত ছিল, সেই ভাতটা আমি গরম করছি, ভাত আর রান্না করতে হয়নি। আর মাছটা তো আমার বাড়ির যে ভদ্রলোক, যে আমার স্বামী, সে ভাতটা করছে, মাছটা ভেজেছে। যাই হোক, ভাতও গরম হয়ে গেছে।
ভাত গরমের পরে এইবারে খেতে দেবো ওদেরকে। সত্যি পরিস্থিতি মানুষকে কি করে দেয়, হ্যাঁ? সারা ভাবতেই পারিনি যে সুস্থ সবল মাসি সে অসুস্থ হয়ে যাবে। যাই হোক, সে ভীষণ অসুস্থ, এখন আস্তে আস্তে ঠিক হচ্ছে, জানি না কবে ছুটি দেবে। খুবই ক্লান্তও লাগছে, সারাদিন একটু খাটাখাটনিও হয়েছে। তা যাই হোক, এই যে ভাতটা গরম হয়ে গেছে, এবার ওদেরকে খেতে দেবো। আর খেতে দিয়ে নিজেও খেয়ে একটু শোবো। শরীরের অবস্থা খুব খারাপ। আচ্ছা, আসলে ঠান্ডার মধ্যে যাতায়াত করেছি তো, দুদিন বেরিয়েছিলাম রাতে একটুখানি, আমার আবার একটু ঠান্ডা লেগে গেলেই গলা ভেঙে যায়। তো যাই হোক, এই যে আস্তে আস্তে কাজের মানে ঘুমাতে যাবো এবারে, কাজ প্রায় শেষ। আমি আর আজকে খাবো না, ওদেরকে খেতে দেবো, দিয়ে আমি শুয়ে পারবো। যাই হোক, যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তোমাদের, তো একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। Good night.